ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারেন ভীষণ মজাদার এই fish fry recipe. Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে ভীষণ ভীষণ একটি মজার রেসিপি নিয়ে চলে এলাম। একদম ঘরে থাকা সব সামান্য উপকরণ দিয়ে আজ আমি আপনাদের সাথে ফিশ ফিঙ্গারটি বানিয়ে দেখাবো। এখানে আমি কিছু রুই মাছের পেটের মাছ ধুয়ে কিছু গরম পানির মধ্যে লবণ অ্যাড করে দিচ্ছি। এখন এখানে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিব। আপনাদের ঘরে রুই, কাতল বা যে কোনো মাছ থাকলেই আপনারা কিন্তু সেটা দিয়ে এটা বানাতে পারেন। আমি এখানে পেটের মাছগুলো ব্যবহার করেছি, কারণ হচ্ছে এখানে পেটের মাছে কাটার পরিমাণটা কম থাকে, যেহেতু কাটা লেগে যেতে পারে, এটার জন্য আমি পেটের মাছটা ব্যবহার করার চেষ্টা করেছি। আপনারা চাইলে পেটের পিঠে যে কোনো সাইজের মাছই নিতে পারবেন। তো এই আমি মাছগুলো সিদ্ধ করে লবণ দিয়ে এবার মাছগুলো সুন্দর করে বেছে নিয়েছি, আর পাশে কিছুটা আলু সিদ্ধ নিয়ে নিয়েছি। এখন তেল দিয়ে আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। এটা আপনি স্বাদ মতো কম বেশি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো পেঁয়াজটা একটু বাদামি কালার হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এখানে পানি অ্যাড করে দিচ্ছি। এখন আমি এখানে আস্তে আস্তে অল্প কিছু মশলা অ্যাড করব। এখানে আমি পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে রসুন বাটা, আদা বাটা, গরম মশলার গুঁড়ো, এগুলো কিন্তু ধাপে ধাপে অ্যাড করে নিচ্ছি। সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। মাছের মধ্যে যে আলুর পরিমাণটা দিবেন সেটাও আপনাদের পছন্দ মতো কম বেশি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই যে আমি রসুন বাটা, আদা বাটাগুলো পরিমাণ মতো এখানে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আর এখানে আমার গরম মশলার গুঁড়া ছিল, এটা আমি ঘরে হাতে তৈরি করেছি। আপনারা বাজার থেকে কিনে আনা গরম মশলার গুঁড়াটাও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি যেহেতু এই রেসিপিটা সন্ধ্যার দিকে বানিয়েছিলাম, সন্ধ্যার নাস্তা হিসেবে, তাই একটু আলোতে সমস্যা হচ্ছে, বাট আপনারা একটু খেয়াল করলেই কিন্তু খুব সহজেই এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। আর ভীষণ মজাদার, বাচ্চাদের তো খুবই পছন্দের। তো এখানে কিন্তু আমি পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে প্রায় দশ মিনিটের মতো আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে মাছটা অ্যাড করে দিয়েছি। এবার আমি মাছটা সুন্দর করে নেড়ে চেড়ে এখানে আমি আলুটা অ্যাড করে দিব এবং আস্তে আস্তে কোনো পানি অ্যাড করার দরকার নেই, জালটা মিডিয়াম আঁচে রেখে সুন্দর করে মেখে নিতে হবে।
আপনারা যদি এটা বাসায় ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন যে এটা বানানো কতটা সহজ এবং খাওয়ার পরে বুঝবেন এটা কতটা মজাদার। তো এই যে আমি সুন্দর করে লাল করে ফ্রাই করে নিয়েছি, কত সুন্দর একটা কালার আসছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু এখানে কোনো ধরনের কোনো এডিটিং করিনি। এখানে আমি একটা ডিম গুলে নিয়েছি, আর এটা হচ্ছে ব্রেড ক্রাম্বস, যেটা থেকে আসলে এই ফিশ ফ্রাইটা ক্রিপসি হবে। এটা ছাড়া কিন্তু আর কোনো উপকরণই আপনাদের বাইরে থেকে কিনে আনার দরকার নেই। তো আমি এখানে একটা একটা করে হাতে বানিয়ে নিয়েছি। আসলে আমি চাইলে এগুলো আরও চিকন করতে পারতাম, ফিশ ফিঙ্গার যেহেতু একটু মোটা করেই করে নিয়েছি, কারণ হচ্ছে তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম, একা হাতে করছিলাম, আর হচ্ছে একটু তাড়াতাড়ি করব বলে আমি একটু মোটা মোটা বড় করে করেছি। আপনারা চাইলে এটা আরও চিকন করে করতে পারেন, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগে, একদম মানে ফিঙ্গারের মতোই লাগে। আমি একটু মোটা করে করেছি, আর ভাবলাম ভেঙে না যায়, এটার জন্য একটু তাড়াহুড়ো করেই করেছিলাম। সন্ধ্যাটা পার হয়ে যাচ্ছে, বাচ্চাদের নাস্তা খাওয়িয়ে তারপর ওদেরকে পড়াতে বসতে হবে। তো এটা আপনারা আপনাদের সাইজ মতো যে কোনো আকারে করে নিতে পারেন। তো এখানে কিন্তু আমি দুইবার করে হচ্ছে কোট করে নিচ্ছিলাম, একবার ডিমে ভিজিয়ে তারপরে ব্রেড ক্রাম্বস লাগিয়ে আবার আমি ডোটা ডিমের মধ্যে দিয়ে দুইবার করে কোট করে নিচ্ছি। এতে ক্রিস্পি ভাবটা অনেক বেশি হবে। আপনারা চাইলে একবার কোট করে নিতে পারেন, এতে একটু ক্রিস্পি ভাবটা কম আসবে। ভীষণ মুচমুচে আর মজাদার হয়েছে, সেটা হয়তো আমি বললে আপনারা বুঝতে পারবেন না, সেটা শুধুমাত্র খেলেই বুঝতে পারবেন। তো এই যে আমি কিন্তু সবগুলো ফিশ ফিঙ্গার এখন তেলের মধ্যে দিয়ে দিয়েছি। ভীষণ সুন্দর দেখতে হয়েছিল আর তেমনই সুন্দর খেতে। এখন আমি এগুলো একটু উল্টে দিচ্ছি, আমি একটু মানে ডিপ ফ্রাই করে নিচ্ছি, এতে কিন্তু আরও বেশি ক্রিস্পি হবে, কোনো ধরনের কোনো খাওয়ার টেস্টের পরিবর্তন হবে না। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন, এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু ততটা লোভনীয় হয়েছে। পাঁচ থেকে সাত মিনিটের মতো গরম তেলের মধ্যে ভেজে নিয়ে এখন আমি একটা একটা করে উঠিয়ে বাচ্চাদেরকে সার্ভ করব। এরকম বিকালের একটা নাস্তা যদি বাচ্চাদের সামনে দেয়া হয় তাহলে কিন্তু ওদের খুশির ধরার কোনো জায়গাই থাকবে না। আমার ছেলে মেয়ে ভীষণ খুশি হয়েছিল, তাই আপনাদের সাথে শেয়ার করা। আপনারা চাইলে বাসায় একদিন ট্রাই করতে পারেন। তো আমি সুন্দর করে সবগুলো ফিশ ফিঙ্গার তুলে এখন হচ্ছে সস দিয়ে ওদের সামনে সার্ভ করব। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যদি বেল